মানব জীবন অতীব দুর্লভ, তার চেয়ে দুর্লভ বুদ্ধ শাসনে প্রবজ্জা লাভ ও স্বধর্মাচরণ করতে পারা। তেমনি দুর্লভ ক্ষণলাভী সংঘ মনীষা হলেন তৃতীয় সংঘরাজ ভদন্ত অভয়তিষ্য মহাথের মহোদয়। তিনি ছিলেন বিনয়ী ও ব্রতপরায়ণ, শাসন দরদি ও শিক্ষানুরাগী একজন অন্যতম সাংঘিক ব্যক্তিত্ব। পার্বত্য চট্টগ্রামের ঘুণে ধরা সমাজ ব্যবস্থা ও কুসংস্কারাচ্ছন্ন ধর্মীয় আচার ব্যবস্থায় পরিবর্তন ও সংস্কারে অপরাপর প্রাতঃস্মরণীয় মনীষীদের মতো তিনিও প্রভূত অবদান রেখে গেছেন। মহাপুরুষগণ তখনই আবির্ভূত হন যখন মানব সমাজ অধর্ম ও কুসংস্কার হতে মুক্তির স্পৃহা প্রাকৃতিক নিয়মে অবধারিত হয়ে ওঠে। তেমনি এক যুগসন্ধিক্ষণে তৃতীয় সংঘরাজ ভদন্ত অভয়তিষ্য মহাথের ছাব্বিশ ডিসেম্বর উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বর্তমান রাঙ্গামাটি জেলাধীন জুরাছড়ি উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত সুবলং গিলেতলি গ্রামে এক ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার গৃহী নাম ছিল আনন্দমোহন চাকমা। তার পিতার নাম আরভো চাকমা, মাতা সূর্যমুখী চাকমা। তারা ছিলেন প্রথম ও দ্বিতীয় গড়ে সর্বমোট এগারো ভাই বোন। তিনি ছিলেন সবার জ্যেষ্ঠ। গ্রামের বিদ্যালয়ে তার লেখাপড়ার হাতেখড়ি হয়। শিক্ষক ছিলেন পণ্ডিত প্রভুরঞ্জন মাস্টার। ছাত্রজীবনে তিনি খুবই মেধাবী ছিলেন। বিভিন্ন কারণে লেখাপড়ায় বেশি দূর এগোতে পারেননি। কৈশোর পেরিয়ে তিনি যৌবনে পদার্পণ করলে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মাত্র এক বছরের মতো সংসার ধর্ম প্রতিপালন করে বৈরাগ্যভাব উৎপন্ন হলে সংসার ত্যাগ করার সংকল্প করেন। তাদের গ্রামের বিহারের অধ্যক্ষ ভদন্ত পঞ্যাস্বামী মহাথেরো বার্মায় তীর্থভ্রমণে চলে যাওয়ায় তাকে না পেয়ে তিনি উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে অন্দুরিমাছড়া বৌদ্ধবিহারের অধ্যক্ষ ভদন্ত প্রজ্ঞাসার মহাথেরোর নিকট প্রবজ্জা গ্রহণ করেন।
পরে পঞ্যাস্বামী ভান্তে বার্মা হতে ফিরে আসলে তিনি তার কাছে চলে যান এবং সেখানে তার তত্ত্বাবধানে ত্রিপিটক শিক্ষা আরম্ভ করেন। তিনি তিন বৎসর সেখানে ধর্মবিনয় শিক্ষা করে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে ঐতিহ্যবাহী তীর্থস্থান চিৎমরম বৌদ্ধবিহারে ভদন্ত পঞ্যাস্বামী মহাথেরর উপাধ্যায়ত্বে এবং ও পরাক্রম মহাথেরর অনুশাসনে শুভ উপসম্পদা লাভ করেন। উপসম্পদার পর কিছুদিন সেখানে অবস্থান করেন এবং বিহার অধ্যক্ষের নিকট পরিয়ত্তি ও প্রতিপত্তি শিক্ষা গ্রহণ করেন। শিক্ষা গ্রহণের পর তিনি তার নিজ গ্রাম গিলেতুলিতে চলে আছেন এবং ভিক্ষুত্ব জীবনের প্রথম বর্ষাবাস সেখানে যাপন করেন। উনিশশো সাত খ্রিস্টাব্দে কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পের ফলে রাঙ্গামাটি জেলার বিভিন্ন জায়গার সমতল ভূমি পানির নিচে তলিয়ে যায়। অনুরূপভাবে ভান্তের জন্মভূমি ঘিলেতুলি সহ কয়েকটি গ্রামের সমতল ভূমিও তলিয়ে গেলে উক্ত স্থানের লোকজন উদ্বাস্তু হয়ে কাচালং উজানে প্রাকৃতিক সৌন্দর্য ভরা সিজক নদীর মোহনার অনতিদূরে বসতি স্থাপনের পাশাপাশি সিজকমুখ সার্বজনীন বৌদ্ধবিহার প্রতিষ্ঠা করেন। সংঘরাজ অভয়তিষ্য ভান্তেও তার গুরু পঞ্যাস্বামী মহাথেরর সাথে সেই নতুন বিহারে আগমন করেন। সেখানে তিনি এক বর্ষা যাপন করেন। এরপর দীর্ঘ দুই দশক ধর্মপ্রচারের কাজে খাগড়াছড়ি সহ বিভিন্ন এলাকায় অবস্থান করার পর তার গুরু প্রয়াণ হলে সিজকবাসীর আমন্ত্রণে আজীবনের জন্য সিজক সার্বজনীন বৌদ্ধবিহারে গমন করেন। তিনি উনিশশো বিরাশি থেকে দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সাঁইত্রিশ বৎসর আমৃত্যুকাল সেখানে অবস্থান করেন। দুই হাজার চার খ্রিস্টাব্দে চব্বিশ ও পঁচিশ ডিসেম্বর মহাসমারোহে দুই দিনব্যাপী আয়োজন করা হয় তার মহাস্থবির বরণোৎসব। সংঘ কর্তৃক ও দায়ক দায়িকাদের শ্রদ্ধা নিদর্শন হিসেবে মহাস্থবির বরণের মাধ্যমে দেয়া হয় দীর্ঘ ভিক্ষুত্ব জীবনের শুদ্ধ ব্রহ্মচর্যার অনুপম স্বীকৃতি।
ভদন্ত সংঘরাজ অভয়তিষ্য মহাথেরো ছিলেন অত্যন্ত বিনয় ঘারবী। বিনয় ভঙ্গের অপরাধ দেখে তিনি অসুস্থ হলেও ঔষধ গ্রহণের ক্ষেত্রে ভরা পেটে বৈকালিক সেবনযোগ্য ঔষধ তিনি খালি পেটে সেবন করতেন। এছাড়াও প্রাতিমোক্ষ শীল রক্ষায় সাবধানতা অবলম্বন সহ দৈনন্দিন ব্রতাদি সুচারুরূপে সম্পাদন করতেন। অন্যদেরও বিনয় রক্ষার জন্যে উৎসাহিত করতেন এবং শিক্ষা দিতেন। ভদন্ত সংঘরাজ অভয়তিষ্য মহাথেরো পার্বত্য চট্টগ্রামে বিশেষত চাকমা বৌদ্ধ জনগোষ্ঠীদের ধর্মের নামে কুসংস্কার ও মিথ্যাদৃষ্টি আচরণ দেখে তা থেকে মুক্ত করতে বৌদ্ধিক আচরণে গড়ে তোলার প্রয়াস পান। সে সময় চাকমা সমাজ বিভিন্ন দেবদেবী পূজা অর্চনা, ঘাংমানা, ঠানমানা সহ বিভিন্ন পশুবলিযুক্ত পূজায় মত্ত ছিল। এসব অধর্ম আচরণ থেকে মুক্ত করে সঠিক বৌদ্ধ ধর্ম আচরণের জন্য গ্রামে গ্রামে বৌদ্ধবিহার গড়ে তোলা, দায়ক দায়িকাদের পঞ্চশীল, অষ্টশীল পালন ও রক্তপাতহীন বুদ্ধ পূজা, শিবলি পূজা, পৌদ্গলিক দান, অষ্ট উপকরণ দান, সঙ্ঘদান এবং কঠিন চীবর দান করার পুণ্য সম্পর্কে বুঝিয়ে দিয়ে অপরাপর ভিক্ষুদের সাথে নিয়ে ধর্ম ও সমাজ সংস্কারের মতো মহান কাজে ভূমিকা পালন করেছিলেন। ব্যক্তিজীবনে তিনি ছিলেন পরম দয়ালু ও পরোপকারী। শিষ্যদের তিনি নিজের সন্তানের অধিক স্নেহ করতেন, আপদে বিপদে সবসময় এগিয়ে আসতেন। শিষ্যদের তিনি যেমনই ভালোবাসতেন, তেমনি শিষ্যদের মধ্যে কেউ বিনয়ভঙ্গ করলে তার জন্য কঠোর এবং বিনয় পালনকারীর প্রতি ততোধিক কোমল। তিনি তার দক্ষিণাপ্রাপ্ত অর্থ জমা রাখতেন না। গরিব দুঃখী কেউ তার কাছে আসলে তাদের অকাতরে সাহায্য করতেন। তিনি ছিলেন অত্যন্ত উদার মনের অধিকারী একজন সৎ ও গুণীজন। তিনি দুই হাজার আট খ্রিস্টাব্দে উপসংঘরাজ এবং দুই হাজার দশ খ্রিস্টাব্দে তৃতীয় সংঘরাজ হিসেবে দ্বিতীয় সংঘরাজ ভদন্ত সুগতপ্রিয় মহাথেরর স্থলাভিষিক্ত হন। কর্মময় জীবনে তিনি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ থেকে দীর্ঘ সাতত্রিশ বছর সিজকমুখ সার্বজনীন বৌদ্ধবিহারে অবস্থান করে গ্রামের দায়ক দায়িকাদের সাথে নিয়ে বিহারের অবকাঠামো উন্নয়ন করেন।
এছাড়াও সিজক এলাকায় বিভিন্ন গ্রামে বৌদ্ধবিহার প্রতিষ্ঠার ক্ষেত্রে সাংঘিক অনুমোদন ও যথাযথ সহযোগিতা প্রদান করে ধর্মীয় উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করেন। দুই হাজার তেরো খ্রিস্টাব্দে ভদন্ত শীলভদ্র থেরোকে সাথে নিয়ে অভয়তিষ্য শিশু সদন এবং সংঘরাজ অভয়তিষ্য পালি কলেজ প্রতিষ্ঠা করে আর্তমানবতা এবং পরিয়ত্তি শাসনিক সেবায় নিজেকে এক ধাপ এগিয়ে নিতে সক্ষম হন। সুদীর্ঘ বর্ণাঢ্য জীবন পরিক্রমা শেষ করে দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে বাইশ ফেব্রুয়ারি শুক্রবার রাত আটটা পঁচিশ মিনিটে নিজ শয়নকক্ষে ধর্মগত তিরাশি বৎসর ও বিক্ষুত জীবনে উনষাট বর্ষা বয়সে তিনি মহাপ্রয়াণ লাভ করেন। অনিচ্চাবাতা সংখারা, সংস্কারসমূহ অনিত্য। একই বছর ডিসেম্বর মাসের দশ, এগারো ও বারো তারিখ শত শত ভিক্ষু সংঘ, অগণিত দায়ক দায়িকা, ভক্ত অনুরাগী সহ সরকারি বেসরকারি ব্যক্তি তিন দিনব্যাপী জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া সম্পাদন করা হয়। আজকের এই দিনে আমরা পরম শ্রদ্ধেয় তৃতীয় সংঘরাজ ভদন্ত অভয়তিষ্য মহাথের মহোদয়কে শ্রদ্ধাভরে স্মরণ করছি।
Bhante Sangharaj জনম লয়ত সুবলং উনি চপাতির চাল আনন্দ মোহন সাংমানাই।